করতেছি। আজকে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস বার্ষিকী উপলক্ষে এরকম একটা আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই তাদেরকে যারা এই আয়োজন করছে এবং আয়োজনের সাথে যারা জড়িত আছে। আসলে মানুষ আমরা এত ব্যস্ত হয়ে গেছি যে আমরা ভালো কোনো কাজের উদ্যোগই নেই না। আমরা সবাই থাকি শুধু পেরেশানিতে, কিভাবে খারাপ কাজ, খারাপ জিনিস, কিভাবে খারাপ অনুষ্ঠান, কিভাবে সমাজকে ধ্বংস করা যায়, কিভাবে মানুষকে ধ্বংস করা যায়, কিভাবে মাদক এবং মানুষকে কিভাবে মাদকের সাথে জড়িত করা যায়। আসলে একটা শ্রেণীর মানুষ এখন এইগুলি নিয়ে আছে। আপনারা দেখেন সমাজের ভালো ভালো মানুষ যারা মুখোশধারী এখন মাদকের সাথে জড়িত। সমাজের অনেক লোক আছে যারা আপনার টুপি মাথায় দিয়ে, জুব্বা গায়ে দিয়ে দেখেন তারা মাদকের সাথে জড়িত, কিন্তু আসলে এইরকম কাজের সাথে যারা তারা জড়িত না। আসলে এটা আমাদের জন্য দুর্ভাগ্য। তবে আমি বেশি কথা বলবো না, এখানে আমাদের স্যার আছে, যারা আমাদের গুণীজন আছে তারাই আজকে কথা বলবে। তা আমি মনে করি এইরকম অনুষ্ঠান যারা আয়োজন করছে তারা অবশ্যই আমাদের কাছ থেকে ধন্যবাদ জানাই সমাজের পক্ষ থেকে, এবং এইরকম কাজ যেন তারা বেশি বেশি করতে পারে। এইরকম কাজ যদি বেশি বেশি হয় তাহলে সমাজ থেকে মাদক, সমাজ থেকে প্রতিহিংসা, সমাজ থেকে অন্যায়, অপকর্ম সবগুলো প্রতিহত করা যাবে। আসসালামু আলাইকুম।